আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি business idea শেয়ার করব না, আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে ফুটপাতে বিজনেস করতে হলে ফুটপাতে কিভাবে জায়গা ম্যানেজ করতে হবে। আপনাদের মধ্যে অনেকেই ইচ্ছুক যে ফুটপাতে বিজনেস করবেন, কিন্তু আপনারা অনেকেই বুঝতেই পারেন না যে ফুটপাতে বিজনেস যে করব সেখানকার জায়গা কিভাবে ম্যানেজ করব। আবার অনেকেই দেখা গেলো যে লজ্জায় সেই জায়গাটা ম্যানেজ করতে যান না, ঠিক আছে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে ফুটপাত থেকে কিভাবে জায়গা ম্যানেজ করে ব্যবসা করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে আসি যে আমরা কোন ধরনের ফুটপাতে বিজনেস করব। ধরেন আপনি শহর এলাকায় করবেন। তো শহর এলাকা বলতে আপনি ঢাকা শহর ছাড়াও আপনি যে কোনো জেলা শহর ধরে নিতে পারেন। সেই ফুটপাতের যে জায়গাটা রয়েছে, এখন সেই ফুটপাতের জায়গাটা মালিকানা হতে পারে, সরকারি হতে পারে, বা কোনো সরকারি কর্মকর্তার অধীনে হতে পারে। আমি সরকারি কর্মকর্তার এখানে নাম উল্লেখ করতেছি না, সরকারি কর্মকর্তার অধীনে হতে পারে। তো এখন আপনি যেই জায়গাটা থেকে পছন্দ করতেছেন, যে ধরেন আপনি শহর এলাকায় একটি জায়গায় ফুটপাতে বিজনেস করবেন, সেখানে আরও অনেকেই ফুটপাতে বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করতেছে, আপনি চাচ্ছেন যে ওইখানে আপনি ব্যবসাটা করবেন। তো সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম ওইখানে যাবেন। ওইখানে যাওয়ার পরে পার্শ্ববর্তী যারা মানে এই আপনার অলরেডি ব্যবসা করতেছে ফুটপাতে, আপনি এদের জিজ্ঞাসা করলেও পারেন, তবে এদের ভিতর থেকে যার মন মানসিকতা একটু ভালো আপনি তাকে জিজ্ঞাসা করবেন, আপনারা যেই ফুটপাতে বিজনেস করতেছেন এই জায়গার মালিক কে? এটা কি মালিকের আন্ডারে নাকি কোনো সরকারি কর্মকর্তার আন্ডারে নাকি ফ্রি, যেটাই হোক না কেন, বা কোনো নেতার আন্ডারে, যেটাই হোক না কেন জিজ্ঞাসা করবেন। তো সেই লোকটা আপনাকে কিন্তু কার আন্ডারে সে বিষয়টা জানাবে। এখন জানানোর পরে তাকে আপনি আরেকটি কোশ্চেন করতে পারেন যে আপনারা এখানে দৈনিক বা মাসে কীরকম ভাড়া দেন, এই বিষয়টা একটু তথ্য নিতে পারেন। তো আপনি তথ্য তথ্যটা নেওয়ার পরে তারপর আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আমি তো এখানে এরকম এরকম বিজনেস করতে চাই, আমি এই মালিকের সাথে বা এই লোকের সাথে কিভাবে যোগাযোগ করতে পারি বা কথা বলতে পারি। তো তখন সেই ব্যক্তি আপনাকে তার অ্যাড্রেস দিবে, অথবা আপনাকে বলবে যে আপনি অমুক সময় আসবেন, আমাদের মালিক বা যার আন্ডারে আমরা এখানে ব্যবসা করতেছি সেই ব্যক্তি অমুক টাইমে আসে, হয় এখানে আসতে বলবে অথবা আপনাকে ঠিকানা দিয়ে দিবে তার সাথে যোগাযোগ করার জন্য, ঠিক আছে। এখন আরেকটি বিষয় আমি বলে দেই, সেটি হচ্ছে যে যদি ওইখানে আপনি দেখেন যে না কারোর কাছে আপনি সঠিক তথ্য পাচ্ছেন না, আপনার কাছে একটা ডাউট ডাউট মনে হচ্ছে, ঠিক আছে, যে আপনাকে ভুল ভাল কথা বলতেছে, তাহলে আপনি একটি কি কি মানে আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে যে আপনি ওইখান থেকে মিনিমাম একটু দূরে চলে যাবেন।
সেই দূরত্বটা আপনি বুঝবেন যে কতটুকু দূরে গিয়ে জিজ্ঞাসা করলে এই জায়গার সঠিক তথ্যটা পাওয়া যাবে। তো অতটুক দূরে গিয়ে ওইখানকার যে স্থানীয় লোকজন আছে, যারা দোকানদার বা স্থানীয় লোকজন, হ্যাঁ দোকানদার ছাড়াও আরও অন্যান্য স্থানীয় লোকজন থাকতে পারে, আপনি এদের কাছে জিজ্ঞাসা করবেন, একটু বুঝিয়ে বলবেন যে আমি ওই ওইখানে বা অমুক জায়গায়, হ্যাঁ ভাই আমি তো আপনি তো জায়গাটা চিনতে পারছেন, ওইখানে আমি একটু ফুটপাতে বিজনেস করতে চাই, তা আমি সেইখানে একটু সঠিক তথ্য পাচ্ছি না, সেখানে যারা ব্যবসা করতেছে তো ওই জায়গার মালিক কোথায় থাকে বা কিভাবে তার সাথে যোগাযোগ করতে পারি, বিস্তারিত তার সাথে শেয়ার করে আপনি তার কাছ থেকে দেখা গেল যে ওই অ্যাড্রেসটা বা লোকেশনটা বা তার তথ্যটা নিতে পারেন। এখন নেওয়া হয়ে গেলে তার সাথে আপনি সরাসরি আলোচনা করবেন। এখন তার সাথে কথাটা বলার পরে আপনি তার সাথে দৈনিক ভাড়ার চুক্তিতে যাবেন অথবা আপনি মাসিক ভাড়ার চুক্তিতে যাবেন। এখানে আরেকটি কথা বলি, ওই ফুটপাতটা যদি মাসিক সরি মালিকানা যদি না হয়, যে না এটা মালিকানা না, ডিরেক্টলি এটি গভর্নমেন্টের জায়গা, হয়তো কোনো নেতা বা কোনো যে কোনো কারোর প্রতাপশালী কারোর আন্ডারে রয়েছে অথবা কোনো সরকারি কর্মকর্তার আন্ডারে রয়েছে, তাহলে সেক্ষেত্রে ওইখানে কিন্তু আপনাকে সিকিউরিটি পে করতে হবে না, জাস্ট আপনি ভাড়া দিবেন। এখন একটু আসি যে গ্রামে কিভাবে ফুটপাত ম্যানেজ করা যায়। গ্রাম এলাকার বিভিন্ন বাজার হতে পারে, থানা পর্যায়ে হতে পারে ইত্যাদি। তো গ্রামের বাজারেও দেখা গেলো যে বাজারের মধ্যে বাজারের যে মালিক রয়েছে বা বাজারে যারা কমিটি রয়েছে, যেই থাকুক না কেন, এদের কাছে সর্বপ্রথম ওই স্থানীয় দোকানদারের মতোই আপনার নিজের গ্রাম হলে আপনার জানা রয়েছে, যদি জানা না থাকে তাহলে আপনি স্থানীয় লোকজনের কাছে বা দোকানদারদের কাছে জিজ্ঞাসা করবেন যে আমি গ্রামের বাজারের ওই সাইডটাতে বা এই সাইডটাতে আমি ফুটপাতে ব্যবসা করতে চাই। তখন দেখা গেল যে আপনি বাজারের মালিকের সাথে অথবা কমিটির সাথে কথা বলে সেখানে একটি ভাড়া দিয়ে আপনি বসলেন। এখন গ্রামের বাজারের কমিটি দেখা গেল আপনাকে ফ্রিতেও দিতে পারে যদি ফ্রিতে নেওয়া যায়, ঠিক আছে। তো এইভাবে আপনি গ্রামের বাজারে দিতে হবে। এবং এই ফুটপাতের জায়গাটা আরেকটি ক্যাটাগরিতে নেওয়া যায়, সেটি কোনটা? সেটি হচ্ছে যে আপনি যদি কোনো প্রতিষ্ঠানের সামনে বা একটি দোকানের সামনে অথবা একটি মার্কেটের সামনে, হ্যাঁ এরকমভাবে যদি কোনো কিছুর প্রতিষ্ঠানের সামনে যদি বিজনেস করতে চান, তাহলে সেক্ষেত্রে হলো মানে হবে কি যে ওই প্রতিষ্ঠান বা ওই দোকানের সাথে আপনাকে কথা বলতে হবে। তখন দেখা গেল ওই দোকানের যদি পোষায় তাহলে আপনাকে বলবে যে ঠিক আছে আপনি আমার এই দোকানের সামনে এই কোনাটার মধ্যে এভাবে ব্যবসা করেন, আমাকে আপনি দৈনিক এত টাকা দিবেন অথবা মাসে এত টাকা দিবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি অল্প পুঁজির ব্যবসার আইডিয়া নিয়ে।